আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন যখন আপনি ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ বা আইডি খুলবেন, তখন আপনি দিনে বা মাসিকে বা সপ্তাহে কয়টা ভিডিও আপলোড করবেন, এই প্রশ্ন অনেকেরই আসছে আমাদের বিভিন্ন মাধ্যমে। তো তাদের জন্য আজকের এই ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে কখনো ভুলবেন না। যে প্রথমে আসুন আপনি প্রথম আপনার যখন পেজ কিংবা ইউটিউব চ্যানেল খুলবেন, সুন্দর একটা নাম আপনি সাজেস্ট করবেন। প্রয়োজনে আপনি সময় নেবেন একদিন, দুই দিন, তিন দিন, আপনার নামটা যাতে ইউনিক এবং সহজ নাম আসে, আপনার নামের সাথে চাইলে আপনি মিলিয়ে দিতে পারেন। এরপর আপনি প্রথমত চেষ্টা করবেন ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরিতে ভিডিও বানাবেন ওই ক্যাটাগরিটা আগে থেকে সিলেক্ট করে রাখবেন। এমনি চ্যানেল খুলে ফেলছেন, এরপর আপনি যেরকম মন চায় সেরকম ভিডিও দিচ্ছেন, এরকম নয়। আপনি কোন ক্যাটাগরিতে ভিডিও বানাবেন ওই ক্যাটাগরিটা আপনি আগে সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে? এরপর যখন আপনি চ্যানেল খুলবেন, চ্যানেল খোলার আগেই আপনি যেই ক্যাটাগরিতে ভিডিও বানান, আপনি যেই ক্যাটাগরি নিছেন ওই ক্যাটাগরি সম্পর্কিত আপনি এক মাসের ভিডিও আপলোড করে ফেলবেন, সরি, এক মাসের ভিডিও আপনি বানাই ফেলবেন। তো আপনি এক মাসের ভিডিও কয়টা বানাবেন? আপনি যদি চান তাইলে আপনি যেহেতু বা এডুকেশনাল ভিডিও বানাতে চান তাইলে আপনি প্রতিদিন একটা করে ভিডিও বানাতে পারবেন। আপনি যদি বা ফানি টাইপের বা বিভিন্ন ফানি টাইপের ভিডিও কিন্তু আপনি চাইলে প্রতিদিন একটা করে আপলোড করতে পারবেন। আপনি যদি শর্ট ফিল্ম আকারে করতে পারেন তাহলে আপনি প্রতিদিন ভিডিও আপলোড করতে পারবেন না। আপনি যদি সিনেমাটিক ভিডিও বানাতে তাহলে আপনাকে কমপক্ষে এক মাস সময় লাগবে একটা সিনেমা বানাইতে। তো এই ক্ষেত্রে আপনি আগে সিদ্ধান্ত নেবেন আপনি কোন ক্যাটাগরিতে ভিডিও বানাবেন। আপনি প্রথমত যখন নতুন নতুন ইউটিউব চ্যানেল কিংবা পেজ খুলবেন, আপনি প্রথমত নতুন নতুন আপনার পেজে বা ইউটিউব চ্যানেলে ভিডিও ভিউ হবে না, কিন্তু আপনাকে ক্যাটাগরি মেনটেন করে সময় নির্ধারণ করে করে আপনাকে ভিডিও ছাড়তেই হবে। আপনি যদি একটা ভিডিও প্রতিদিন ছাড়েন তাহলে প্রতিদিন আপনাকে একটা ভিডিও ছাড়তে হবে। আপনি যদি একদিন পর পর ভিডিও ছাড়েন আপনাকে একদিন পর পর ভিডিও ছাড়তে হবে। আপনি যদি বেশি ছাড়তে না পারেন তাহলে সপ্তাহে আপনাকে দুইটা ভিডিও ছাড়তে হবে। আপনি যদি সপ্তাহে দুইটা ভিডিও ছাড়তে না পারেন, আপনি সপ্তাহে একটা ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। আপনি মনে করেন ফেসবুকে বা ইউটিউবে আপনি প্রথমে নতুন নতুন প্রথমে আপনি প্রতিদিন একটা করে ভিডিও ছাইড়া দিলেন, একটা করে ভিডিও ছাড়া আপনি 2 মাস ভিডিও ছাড়লেন, এরপর আপনারা ভিডিও ছাড়তেছেন না, এক মাস পরে 2 মাস পরে ভিডিও ছাড়তেছেন, এক্ষেত্রে আপনাকে ফেসবুক লো করে দিবে। তো আপনি আপনার ইউটিউব চ্যানেল কিংবা ইউটিউব ভিডিওতে আপনার ফেসবুক পেজে বা আপনার যখন নতুন নতুন আপনি কাজ করবেন, আপনার পেজে বা আপনার ইউটিউব চ্যানেলে ভিডিওতে ভিউ হবে না, কিন্তু আপনাকে ক্যাটাগরি এবং নিয়ম মাফিক আপনাকে ভিডিও আপলোড করিতে হবে কন্টিনিউ। আপনি দেখেন, প্রথমত হচ্ছে আপনি যখন নতুন ইউটিউব চ্যানেল খুলবেন তখন আপনাকে হচ্ছে ক্যাটাগরি বা আপনার কোয়ালিটি হবে না ভিডিও, আপনার ভিডিও মোটামুটি হালকা এডিটিং বা হালকা কোয়ালিটি হইলে আপনি সব সময় হচ্ছে টাইম নির্ধারণ করে করে প্রতিদিন আপনি শিডিউল করে করে আপনি ভিডিওগুলো ছাইড়ে দিবেন। এবং প্রথমত হচ্ছে আপনি যখন ভিডিও চ্যানেল আপনি ক্রিয়েট করবেন, এর আগে আপনি কয়েকটা ভিডিও তৈরি করে রাখবেন আপনার ক্যাটাগরি অনুযায়ী, ঠিক আছে? এরপর আপনি যখন এই চ্যানেল খুলবেন, এরপর আস্তে আস্তে আপনি যখন এগুলা আপলোড করবেন, আপলোড করার পাশাপাশি আপনি চাইলে আবার নতুনভাবে আপনি ভিডিও আপলোড করে রাখতে পারেন, ঠিক আছে? আপনি ভিডিও তৈরি করতে পারবেন। এই ছাড়া আপনি যেদিন সময় পাবেন, যেদিন সুযোগ হবে, এদিন রাত হোক দিন হোক, আপনার যে কোনো সময়ে আপনার ভিডিও ক্যাটাগরি অনুযায়ী আপনি আগে থেকে ভিডিও বানিয়ে রাখবেন। আপনি ভিডিও বানিয়ে আপলোড দিবেন, এরকম হলে আপনার হয়তোবা আপনার একদিন মিস হইতে পারে। মনে করেন আপনি কালকে ভিডিও বানাবেন, হয়তোবা কালকে আপনার কোনো গুরুত্বপূর্ণ কাজ চলে আসছে, তো আপনার গুরুত্বপূর্ণ কাজে অবশ্যই যেতে হবে। এই জন্য বলবো একটা কিংবা দুইটা ভিডিও আপনি হাতে রাখবেন সবসময়। নতুন অবস্থায় আপনার সবসময় একটা কিংবা দুইটা ভিডিও বা এক সপ্তাহে ভিডিও আপনি সবসময় হাতে রাখবেন, যাতে কোনো কঠিন পরিস্থিতিতে আপনাকে যাতে গ্যাপ না যায়, মানে সবসময় যাতে আপনি অ্যাক্টিভিটি, ইউটিউবকে যাতে সবসময় আপনি অ্যাক্টিভিটি দেখাইতে পারেন। তো এভাবে যদি আপনি ভিডিও আপলোড করেন নতুন অবস্থায়, তাইলে অবশ্যই অবশ্যই আপনি 5-6 মাস ভিডিও কাজ করার পর অবশ্যই আপনার চ্যানেল কিন্তু গ্রো হবে। তো আমাদের ভিডিও দেখে যদি আপনি অনেক কিছু শিখতে পারেন, তাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।